শীত আর নলেন গুড় যেন একে অন্যের পরিপূরক। দীর্ঘদিন ধরে খেজুর গুড় তৈরি করে আসছে পুরাতন মালদার যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এবং ঈশ্বরগঞ্জ গ্রাম। সব মিলিয়ে 18টি পরিবার এই কাজে যুক্ত। গোটা জেলায় খাঁটি খেজুর গুড় এই গ্রামেই পাওয়া যায় বলে তাদের দাবি। তারা জানিয়েছেন, এই গ্রামে তৈরি খেজুর গুড়ের চাহিদা প্রতি বছরই উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
নিচে নাম্বারটা দিয়ে।
তাহলে
বলুন তো, আপনি 30 কুইন্টাল যদি ধান দেন
কত?
গাছের রস খুব কম।
কেন?
সেটা তো আমরা বলতে পারবো না, গাছই বলতে পারবে।
আচ্ছা,
আমাদের বলার কায়দা নেই।
তো কতজন গুড় তৈরি করেন মোটামুটি?
মোটামুটি 18-19 জন।
19 জন। তো এখন গুড় কবে থেকে শুরু হয়েছে এটা তৈরি?
গুড় বিক্রি করেছি আমি ডিসেম্বরের 2-4 তারিখে
শুরু হয়েছে।